Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে দেখো আমি তোমাদের স্ক্রিনে সবার প্রথম দেখিয়ে দিচ্ছি, তোমাদের চ্যানেলেও যদি এই রকম অপশান থাকে, এখানে কি লেখা আছে দেখে নাও, set up AdSense for YouTube, আর এখানটা একটা আছে এরর সাইন, ঠিক আছে, your associated AdSense for YouTube account was closed, so we are unable to monetize your channel, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশান আছে set up AdSense for YouTube, ঠিক আছে। এই যে এই অপশানটা এসছে, এটা কেন এসছে, এই চ্যানেলটায় কী প্রবলেম হয়েছিল আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো, এবং তোমাদেরও যদি এইরকম প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা কীভাবে এটা সলভ করবে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো সবার প্রথমে দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে মমতা ডেলি ব্লগস, ঠিক আছে। তো বলো তোমার নাম কি,
আমার নাম মমতা চক্রবর্তী, আমার চ্যানেলের নাম মমতা ডেলি ব্লগস।
কোথা থেকে এসছো তুমি বলো?
আমি এসেছি হাওড়া আন্দুল থেকে।
আচ্ছা, তো আমি প্রথম বলে দিই, দিদিভাই প্রথম এসেছিলো আমার কাছে কত তারিখ, প্রথম আগের মাসে এসেছিলো, I think আগের মাসে না, 4 তারিখে তো তুমি এই মাসে এসেছিলে, তার আগে এসেছিলো, ঠিক আছে।
4 তারিখে। হ্যাঁ হ্যাঁ, আগের মাসে।
আগের মাসে 18 তারিখ না কত তারিখে এসেছিলো দিদিভাই।
হুম।
তো দিদিভাইয়ের চ্যানেলটায় প্রথম দিদিভাই যখন নিয়ে এসেছে তখন বললো আমাকে অ্যাড্রেস ভেরিফাই হবে, ট্যাক্স ভেরিফাই হবে। $10 কমপ্লিট হয়ে গিয়েছিলো, $10-এর বেশি হয়ে গিয়েছিলো। তো তখন আমি যখন গুগল অ্যাডসেন্সে গিয়ে দেখি, গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট টাইপ মানে বিজনেস টাইপটা ওখানটা কিন্তু ইন্ডিভিজুয়ালের জায়গায় অর্গানাইজেশন করা ছিল। তো যখন তুমি অর্গানাইজেশন থাকবে তোমার, তখন যখন অ্যাড্রেস ভেরিফাই করতে চাইবে তখন কিন্তু তোমার অ্যাড্রেস ভেরিফাই হবে না, গুগল অ্যাডসেন্সটা কিন্তু তোমার বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এইবারে তোমাকে বলি যে যদি তোমাদেরও এরকম সিচুয়েশন থাকে তাহলে তোমরা কি করবে, প্রথম তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ক্লোজ করতে হবে, ঠিক আছে। তাহলে ক্লোজ করার পরে তারপরে তোমার এইখানটাতে যে আর্নিংটা ছিল, তোমার যা ডলার থাকবে সেই ডলারটা কিন্তু কেটে যাবে, সেই অ্যাডসেন্সের থ্রুতে সেই ডলারটা ছিল। তো সেই ডলারটা কেটে যাওয়ার পরে এইটা প্রায় এসছে 21 দিন পরে। এই যে set up AdSense for YouTube, এটা কিন্তু আবছা ছিল, এখানে কিন্তু ক্লিক করা যেত না, ঠিক আছে, এটা আবছাভাবে থাকবে। তারপরে এখন আজকের কালকে দেখেছে, তো আজকে এই দিদিভাই চলে এসেছে, এটাতে এবারে ক্লিক করা যাবে। এবার এখানে আমাকে কি করতে হবে, নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপরে ওনার নামে আমি আর করবো না, কারণ সেম নামে করলে অনেক সময় রিজেক্ট করে দেয়, তো ওনার হাজব্যান্ডের নামে আমি এবার করে দেবো, তো অন্য কারোর ডকুমেন্টস দিয়ে। এটা তোমরা যারা আসো এই নিয়ে অনেকেই এসছো, সবার তো আর ভিডিও শ্যুট করা পসিবল হয় না, তো তারাও কিন্তু মনিটাইজ পেয়ে গেছে, এবং এই দিদিভাইও মনিটাইজ পাবে কি না পাবে এই দিদিভাইকে নিয়ে আরও একবার তোমাদের সাথে না হয় ভিডিও করে দেবো, ঠিক আছে। মনিটাইজ পাবে কি না পাবে যখন $10 কমপ্লিট হবে তখন না হয় দিদিভাই যখন আসবে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো যাই হোক, সবার প্রথমে এখন তোমাদের কী করতে হবে এই চ্যানেলটাই তোমাদের দেখিয়ে দিই। দেখো কোন জায়গাটায় বিজনেস টাইপটা ভুল হয়েছিল সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটা আজকে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট দিন কোনো ভিডিও এরকম ছাড়লে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আর তোমরাও যদি দিদিভাইয়ের মতন প্রবলেম তোমাদের চ্যানেলে সেটিং এসইও করতে প্রবলেম হচ্ছে তাহলে তোমরাও আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করবে। তো তোমরা অনেকে ফোন করছো, প্লিজ ফোন করো না, আমি সবাইকে বলি এখন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আগে যে ভিডিওগুলো ছিল সেই ভিডিও থ্রুতে হয়তো ফোন করছো, তোমরা রিসেন্ট ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু সবাইকে বলা থাকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কেউ কিন্তু ফোন করো না, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি সবার প্রথম চলে যাচ্ছি গুগল অ্যাকাউন্টে, ঠিক আছে। গুগল অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এরপরে আমি এই জায়গাটা ক্লিক করব।
এই জায়গাটা ক্লিক করবো, ঠিক আছে। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু মেল আইডি আমি এখানে ব্লার করে রাখছি। এরপরে আমি এখানটায় ক্লিক করবো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্টে চলে যাব। এবার এটা চেকিং চলবে। তো যাই হোক, এখানে আমি জাস্ট প্যাটার্ন দিয়ে দিই, লক চাইবে তোমাদের ফোনের লক, তো সেটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এইখানটায় অপশান আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করব, ফর my personal use এই অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। এখানটায় ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম চাইবে, তারপর সার নেম চাইবে। সার নেম মিনস হচ্ছে তোমাদের পদবি, ঠিক আছে, টাইটেলটা তোমাদের চাইবে। তো চলো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি অলরেডি নাম দিয়ে দিয়েছি। তারপরে এখানটায় আমাদের কি করতে হবে, এখানটায় আমাদের, এখানে দেখে নাও, এখানটায় আমাদের নেক্সট অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সট অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এরপর দেখো তোমাদের ডেট অফ বার্থ চাইবে, তোমরা এটা আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই অনুযায়ী তোমরা ডেট অফ বার্থটা দিয়ে দেবে, ঠিক আছে। তো ওনার হাজব্যান্ডের নামে যেহেতু হচ্ছে, এখানে আমি জেন্ডারটাও সিলেক্ট করে দিলাম, মেল করে দিলাম, ঠিক আছে। এরপরে তোমার এখানে অনেকগুলো অপশান আসবে, তুমি কোন মেল আইডিটা চুজ করতে চাও, তো তুমি এখান থেকে যে কোনো মেল আইডি চুজ করে নেবে, ঠিক আছে। এরপর এখানে পাসওয়ার্ড সিলেক্ট করে নেবে। চলো এখানে আমাদের অলরেডি জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এরপরে এই অপশানটা ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এখানটা তোমরা I agree অপশানে ক্লিক করবে, ঠিক আছে। I agree অপশানে ক্লিক করার পরে দেখো তোমাদের আরও একটা ইন্টারফেস ওপেন হবে। তো দেখো এরপরে তোমাদের অলরেডি গুগল অ্যাকাউন্টে চলে আসবে। এরপরে জিমেল অ্যাকাউন্ট অলরেডি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এটাকে বারবার একটু রিফ্রেশ করবে যাতে জিমেল অ্যাকাউন্টটা চলে আসে। অলরেডি আমার চলে এসেছে। এরপরে আমার কাজ কি, এরপরে হচ্ছে আমি যে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম সেই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবো। লগ ইন করে নেওয়ার পরে এরপরে দেখো তোমাদের এইখানটায় আবার তোমরা ওই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিলে রিফ্রেশ করবে বারবার, কারণ অনেক সময় আসতে চায় না। তো ওই জিমেল অ্যাকাউন্টটা টাচ করব। অলরেডি আমার এখানটা দেখো আর সিম্বল চলে এসছে, এখানটা দেখো অলরেডি আর সিম্বল চলে এসছে। আবার সেম আমি ওই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর ম্যানেজ your Google account এই অপশানটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাকে 2 স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে। ভিডিওটা হয়তো একটু লং হবে, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো 2 স্টেপ ভেরিফিকেশান আমি এখানটায় অন করব। সিকিউরিটি অপশানে যাব, এখানটায় জাস্ট সিকিউরিটি অপশানে যাবো, একটু মুভ অন করলেই এখানটায় 2 স্টেপ ভেরিফিকেশান অপশান আছে, এখানটা 2 স্টেপ ভেরিফিকেশান অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তোমাদের ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে। তোমাদের ফোনের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বার দিয়ে তোমরা ভেরিফাই করবে। তো যাই হোক, এখানটা আবার তোমাকে ভেরিফাই চাইবে, তোমার ফোনের যা লক আছে স্ক্রিন লক সেটা দিয়ে তুমি খুলে নেবে। ফিঙ্গারপ্রিন্ট দিতে পারো, প্যাটার্ন দিতে পারো, পাসওয়ার্ড দিতে পারো, যা তোমরা ফোন লক খোলো সেটা। এরপরে কি হবে, এরপরে হচ্ছে এইখানে তোমাকে অ্যাড ফোন নাম্বার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে তোমাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এই যে এই জায়গাটা থেকে তোমাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো চলো আমাদের কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, তোমাদের যার যা কান্ট্রি থাকবে সেটা সিলেক্ট করে নেবে।
চলো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এরপর এখানটা ফোন নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে? তো চলো আমি ফোন নাম্বারটা দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বলো ফোন নাম্বার বলো। তো এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে তারপর নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে। এরপর তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, 6 ডিজিটের ওটিপি আসবে। তো সেই ওটিপিটা তোমরা এখানে আবার সাবমিট করে দেবে, ঠিক আছে? যে ওটিপিটা আসবে সেটাই এখানে আবার পেস্ট করে দেবে, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবে। তো ভেরিফাই কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো একটু রিফ্রেশ করবে, অলরেডি আমার এখানে ডান হয়ে গেছে। দেখো এখানে ডান করে নিলাম, ঠিক আছে, ডান করে নিলাম। এরপরে ব্যাক সাইনে ক্লিক করব। এখানে দেখো অলরেডি আমার কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশান রাইট সাইন পড়ে গেছে। এরপর আমরা সোজা চলে যাব হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে এরপরে আমি এখানে এই আর্ন অপশানে ক্লিক করব। এই যে আর্ন অপশানে ক্লিক করার পরে আমার সেম এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে, এই ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এরপরে আমি কি করব, এই set up AdSense for YouTube এই অপশানটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তোমাদের অনেকগুলো অপশান থাকবে, তিনটে অপশান থাকবে, yes I have existing AdSense for YouTube or AdSense account, তারপরে আসবে no I need to create one, তারপর আসবে I don't know. তো আমার অলরেডি নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবো, যার জন্য আমি মাঝখানের অপশানটাই চুজ করব, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানটায় কী করব, নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমার এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট চলে আসবে, তোমাদের ফোনে যে কটা জিমেল আইডি লগ ইন করা আছে সেই জিমেল অ্যাকাউন্ট চলে আসবে, তার সাথে চলে আসবে তোমরা যে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করেছিলে, ঠিক আছে? তো চলো আমি এই জিমেল অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম। তো এরপর দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এরপরে তোমরা এখানে কান্ট্রি সিলেক্ট করবে, এই অ্যারো সাইনটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যার যা কান্ট্রি সেই কান্ট্রিটা তোমরা এখানে সিলেক্ট করে লিখে দেবে, চুজ করে নেবে, লিখতে হবে না, তোমাদের জাস্ট এখানটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এরপরে তোমাদের একটা চেক বক্স আসবে, এই চেক বক্সে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? ক্লিক করার পরে এরপরে আসবে তোমাদের সেট আপ অ্যাকাউন্ট, এই অপশানটা তোমরা ক্লিক করে দেবে। তো এরপরে দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে? এইবার বলি যে দিদিভাই কি ভুলটা করেছিল, তুমি কি ভুল করেছিলে বলতে পারবে? দেখো এই যে অ্যাকাউন্ট টাইপ, এইটাকে তুমি অর্গানাইজেশন করেছিলে।
না, আমি বলতে পারবো না।
এই যে এইখানটা দেখো যখনই ক্লিক করবো এখানে দেখো অর্গানাইজেশন অপশান আসে, এই যে এই অর্গানাইজেশনটা তুমি করে দিয়েছিলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে কি করতে হবে, এটাকে ইন্ডিভিজুয়াল রাখতে হবে। এই ছোট্ট একটা মিস্টেক কত বড় ভুল হলো বলো। তো যাই হোক, এরপরে এখানে দেখো অলরেডি আমার নাম এখানে দিয়ে দেওয়া আছে, যার নামে আমি অ্যাকাউন্ট করব তার নাম অলরেডি দিয়ে দেওয়া আছে। এরপর আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো আমি এখানে আধার কার্ড দেখে অ্যাড্রেসটা দিয়ে দেবো, আধার কার্ডে যা অ্যাড্রেস আছে সেম টু সেম আমি কপি করে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি অ্যাড্রেসটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো আমি অলরেডি কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, এটাকে আমি জাস্ট কপি করব। ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো ব্লার থাকবে। তারপর এখানে অ্যাড্রেস লাইন 2-তে সেম আমি অ্যাড্রেস লাইন 1-এ যেটা দিয়েছি সেটাই অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দেবো। তারপরে টাউন অথবা সিটি দিয়ে দেবে, ঠিক আছে। তো দিদিভাই টাউন অথবা সিটি হচ্ছে হাওড়া, ঠিক আছে। তো এখানে আমি হাওড়া দিয়ে দিলাম। এরপরে পোস্ট কোড, পোস্ট কোড মানে হচ্ছে পিন কোড, ঠিক আছে। পিন কোড দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এখানে পিন কোড দিয়ে দিলাম। এরপর স্টেট চুজ করব, ঠিক আছে। এখানে স্টেটটা চুজ করলাম। এবার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো এখানে। তো এরপর ফোন নাম্বার দিয়ে দিলাম। এরপরে আমাকে কি করতে হবে, এরপরে এইখানটায় জাস্ট আমাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে জাস্ট সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে এবারে ওটা প্রোগ্রেসে চলে যাবে, দেখে নাও। তো রিডাইরেক্ট টু ইউটিউব অপশানে ক্লিক করতে হবে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করার পরে এরপর দেখো এটা ইন প্রোগ্রেসে আছে, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে এই যে দিদিভাই এসেছিলো, এই নিয়ে দিদিভাই আমার কাছে 3বার এলো, ঠিক আছে। আজকের দিন নিয়ে দিদিভাই 3বার এলো এবং আমি বলেছিলাম যে যতক্ষণ না তোমার মনিটাইজ হবে তার রেসপন্সিবিলিটি আমার, ঠিক আছে। তো ভরসা ছিল এবং বিশ্বাস ছিল আমার উপরে, যার জন্য বারবার ছুটে ছুটে আসছে এবং ধৈর্য ছিল। আমি বলেছিলাম তুমি ওয়েট করবে, তোমার অবশ্যই আসবে। অনেকে কি করে, অনেকে আসে চিন্তায় পড়ে যায়, বারবার মেসেজ করে দিদি এখনও এলো না, এখনও এলো না, কী করবো। কিন্তু প্রপারভাবে অ্যাডসেন্সটা ক্লোজ করতে হবে। ক্লোজ না করলে কিন্তু এখানে চেঞ্জ অ্যাকাউন্ট অপশান বা এখানে set up for YouTube AdSense এই অপশানটা কিন্তু আসবে না, ঠিক আছে। তো তুমি বলো তোমার ফিলিংসটা কীরকম, মানে ভরসা ছিল তো আমার উপরে?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভরসা ছিল, আমি খুব বিশ্বাস করেছিলাম জ্যোতির প্রতিটা ভিডিও, লাইভ ভিডিও আমি ফলো করি। ফলো করতে করতে আমার মনে হয়েছিল যে আমার চ্যানেলটাকে নিয়ে জ্যোতির কাছে যাওয়া উচিত, তার জন্য আমি এসেছিলাম। আমি এই দিয়ে তিনবার এলাম, তিনবার আসার পরে আমি সাকসেস পেয়েছি।
আমি বলেছিলাম তো যে আসো, এখনো সাকসেস পাওনি, এটা কমপ্লিট হোক, তারপর পরের বারে এসে বলবে যে সাকসেস পেয়েছো। তো যাই হোক,
যাই হোক, যতটুকু পেয়েছি অতটুকুই শেয়ার করছি আমি তোমাদের সাথে। তো যাদের এরকম প্রবলেম আছে, আমি আশা করব সবাই এখানে আসো, প্রবলেম সলভ নিশ্চয়ই হবে। তোমরা একবার এসে দেখো, তোমাদের যাদের যাদের চ্যানেলের কোনো প্রবলেম আছে তারা নিয়ে জ্যোতির কাছে আসো।
আরও একটা জিনিস ছোট্ট বলে দিই, যখন দিদিভাই প্রথম এসেছিলো আমি অ্যাকাউন্টটা চেঞ্জ করে দিয়েছিলাম, তখনও কিন্তু রিজেক্ট করে দিয়েছিল, ঠিক আছে। এবার যখন আমি চেঞ্জ করেছিলাম অবশ্যই আমার যা মনিটাইজেশনের ফিস আমি সেটা দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম।
হুম
কিন্তু দিদিভাই এই নিয়ে দুবার এলো, দিদিভাই আমি বলেছিলাম সেইবারে বলেছিলাম যে দিদিভাই তোমার যতক্ষণ না এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করার দায়িত্ব আমার, তোমার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রেসপন্সিবিলিটি আমার, তুমি শুধু একটু কষ্ট করে তোমাকে আসতে হবে, যে যেভাবে প্রসেস থাকবে।
হুম। আমার কাছ থেকে কোনো ফিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, দিদিভাই আমার উপর ভরসা ছিল, বিশ্বাস ছিল, এটাই তোমরাও, তোমাদেরও যদি প্রবলেম হয় এই ভিডিওটা দেখে করো, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই এসো, অবশ্যই মনিটাইজ পাবে। আরও অনেকের অনেক রকম প্রবলেম হয়, যাদের অ্যাড্রেস ভেরিফাই করা হয় না, অ্যাড্রেস ভেরিফাই করতে প্রবলেম হয়, ব্যাংকের ডিটেলস দিতে প্রবলেম হয়।
হুম
একজনের $700 হয়েছিল, আটকে গিয়েছিল দিদিভাই, হয়তো জানি না ভিডিও দেখবে কি দেখবে না, তো $700 সে পুজোর মাসে পেয়েছিল, 65,000 টাকা প্রথম পেমেন্ট পেয়েছিল পুজোর মাসে। তো যাই হোক, এই ছোটো ছোটো খুশিগুলো তোমাদেরকে আমি দিতে পারি। হ্যাঁ অবশ্যই দেখো আমি এখানে কাজ করছি, আমি অবশ্যই ফিস নেবো, আমার এটা কাজ, আমি কাজের পরিবর্তে তোমাদের কাছ থেকে পারিশ্রমিক নেবো, তো আমি এখানে কোনো ভুল কিছু মনে করছি না।
হ্যাঁ। হুম। না,
তো যাই হোক, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকটা তোমরা বুঝতে পারলে এবং এই দিদিভাই চ্যানেলটা তোমরা সাপোর্ট করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। দিদিভাই লাইভ ভিডিও করে, শর্ট ভিডিও করে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আমার চ্যানেলটা শর্টসের চ্যানেল, আর লাইভ করি আমি।
হ্যাঁ লাইভ করে। তো যাই হোক দেখো, আশা করছি বুঝতে পারবে তোমরা। আর এই ভিডিওটা দেখে তো তোমাদের যাদের এই প্রবলেমটা হয়েছে তারা তোমরা এই প্রবলেমটা সলভ করতে পারবে। যদি প্রবলেম সলভ না করতে পারো তাহলে প্রথমে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট লিখবে, হাই হ্যালো এগুলো লিখবে না, কারণ ওরকম মেসেজ অজস্র চলে আসে।
হুম।
তোমরা ডিরেক্ট লিখবে যে দিদি আমার এই প্রবলেম বা বোন আমার এই প্রবলেম, ঠিক আছে, আমি অবশ্যই তোমাদের রেসপন্স করবো, সবাইকে রেসপন্স করি, তো তোমাদের কেন করবো না, কিন্তু সঠিকভাবে তোমাদের কোয়েশ্চেনটা আমাকে করতে হবে, তবেই রেসপন্স পাবে।
হ্যাঁ। আর একটা কথা, আমি কালকে যখন এটা দেখলাম, দেখে আমি রাত্রির বা 12:30টার সময় আমি জ্যোতিকে ভয়েস দিয়েছি হোয়াটসঅ্যাপে, জ্যোতি আমার এটা এসে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার রিপ্লাই এসে গেছে। এটাই আমি অনেক ধন্যবাদ জানাই জ্যোতিকে, যে সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দেয়।
আমি তখন 1:30 বাজে আমি দেখেছি।
কেউ নিরাশ হবে না, সবাই আসো।
সকালের দিকটা আমি রিপ্লাই দিতে পারি না, ব্যস্ত থাকি সকালের দিকটা,
হুম। তাও আমি পেয়েছি আজকে রিপ্লাই।
সকালের দিকটা ব্যস্ত থাকি, সকালের দিকটা আমি রিপ্লাই পাই না, এই দিতে পারি না। তো আমি রিপ্লাই দিই বেশিরভাগ রাতের দিকে, আমার রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো 2:30 প্রতিদিনই হয়ে যায়। তো অনেকে তোমরা ফোন করো না সকালবেলা, ফোন কেন করো?
হুম।
আমি সবাইকে বলি ফোন কেন করো?
ভয়েস দেবে, সবাই ভয়েস দেবে।
এবারে দেখো ফোন নাম্বারটা অন করা থাকে, যারা এই যে যেমন দিদিভাই আসছে, আরও অনেক কেউ আসছে, আজকেও ধরো আরও অনেক কেউ আসবে, তো তাদের জন্য ফোন নাম্বারটা ওপেন থাকে। তাদের যদি কোনো রাস্তাঘাটে প্রবলেম হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো তোমাদের তো অবশ্যই হোয়াটসঅ্যাপ আমি দিয়েছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করো তোমরা, যে একটু ফোনে কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কেন ভয়েস মেসেজ করবে, একই তো আমার সাথে তো কথা বলছো তোমরা, আমি তো ভয়েস মেসেজেই তোমাদের রিপ্লাই দিই।
হ্যাঁ। হুম।
আমি সবাইকে দেখবে লিখে কম রিপ্লাই দিই, আমি ভয়েস মেসেজে রিপ্লাই দিই, যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ আমার কাছ থেকেই তোমাদের ভয়েসটা যাচ্ছে।
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার।
হুম।
তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে। চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.
নমস্কার। <chuckles>